লক্ষ্মীর ভান্ডারের অতিরিক্ত টাকা পাওয়ায় লক্ষ্মী পূজোয় মাতলেন মহিলারা। অসময়ে লক্ষ্মী পূজোয় মাতলেন পূর্বস্থলী ১ ব্লকের অন্তর্গত শ্রীরামপুর পঞ্চায়েত এলাকার মহিলারা। ব্যাংকের খাতায় অতিরিক্ত লক্ষ্মী লাভের জন্যই ধুমধাম করে আয়োজন করেছেন এলাকার মহিলারা। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ ৫০০ টাকা থেকে বেড়ে হয়েছে ১,০০০ টাকা। যারা ১,০০০ টাকা পেতেন, তাদের তা বেড়ে হয়েছে ১,২০০ টাকা। এপ্রিল মাসের প্রথম থেকে প্রত্যেক মহিলার ব্যাংকের খাতায় অতিরিক্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে। এই টাকা পাওয়ায় খুশিতে বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর আয়োজন করলেন শ্রীরামপুর পঞ্চায়েত এলাকার মহিলারা। পূর্বস্থলী ১ ব্লকের ১১টি গ্রামের ২৯টি সংসদে একইভাবে লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হচ্ছে। এদিন সন্ধ্যায় শ্রীরামপুর এলাকায় স্বয়ংভর গোষ্ঠীর মহিলাদের আয়োজিত লক্ষ্মী পুজোয় উপস্থিত হন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ। উদ্যোক্তাদের তরফে সবিতা মজুমদার বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ হওয়ার আনন্দেই এলাকার মহিলারা লক্ষ্মী পুজোর আয়োজন করেছে। আর সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়েই বিভিন্ন মহিলারা বিভিন্নভাবে সাহায্য করার ফলে আজ এই পুজোর আয়োজন। পূর্বস্থলী ১ পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক তিনি বলেন, মুখ্যমন্ত্রীর এই প্রকল্প যে সার্থক হয়েছে, মহিলাদের স্বতঃস্ফূর্তভাবে এই লক্ষ্মী পুজোই তা প্রমাণ করে।
এখানে অসময়ে এই লক্ষ্মী পুজোটা কেন করছেন?
অসময়ে লক্ষ্মী পুজো বলতে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার গঠন করেছিলেন, তিনি তার সাথে সাথে বাংলার মানুষের দায়িত্বভার যেমন গ্রহণ করেছিলেন, তেমনি বাংলার মেয়েদের বিশেষ করে দায়িত্বভার তিনি নিয়েছিলেন যে স্বনির্ভর করা, স্বাধীনভাবে বাঁচা, এই দায়িত্বটা তিনি গ্রহণ করেছিলেন। সেই থেকেই তিনি একটা সময় বলেছিলেন যে মেয়েদের স্বনির্ভর করার জন্য আমি তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা 500 টাকা করে দেবো, যার প্রকল্পের নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সে সব অ্যাকাউন্টে 500 টাকা করে দেবো। সেই 500 টাকা করে তিনি যেমন দিয়েছেন, তার পরবর্তীকালে যেটা উনি ভেবেছেন যে শুধু 500ই নয়, তারপরে আমরা 1000 টাকা করে দেবো। সেই মোতাবেক গেল 4 তারিখেই, এপ্রিল মাসের 4 তারিখেই অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে। যেহেতু আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকা এই কারণেই হচ্ছে, আমরা যেহেতু সব মহিলারাই বিশেষ করে গোষ্ঠীর মহিলা, তাই গোষ্ঠীর সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই লক্ষ্মী পুজোটা করব। লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে নয়, আমাদের এখানে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকা 29টা সংসদ, সেই 29টা সংসদেই আজকে লক্ষ্মী পুজো হচ্ছে। সমস্ত মেয়েরাই আয়োজন করেছে। তার কেউ ফল দিয়েছে, কেউ প্রতিমা দিয়েছে, কেউ খিচুড়ির জন্য ডাল দিয়েছে, চাল দিয়ে, এইভাবেই কিন্তু আমাদের এই পুজোটা এই সময় হচ্ছে। বলা যেতে পারে যে মহিলারা বিশেষ করে আনন্দ করেই এই কাজটা আজকে পুজোটা হচ্ছে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
এটা কি মূলত লক্ষ্মীর ভান্ডারে যে টাকা ঢুকেছে সেই টাকা দিয়ে?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে সেই আনন্দেই কিন্তু এখানে কিন্তু কারো কাছ থেকে চাঁদা নেওয়া হয়নি। মূলত হচ্ছে এখানে সকলেই মিলে সহযোগিতা করেছে। সহযোগিতা বলতে কেউ বলেছে আমরা ফল দেবো, কেউ প্রতিমা দিয়েছে, কেউ হয়তো বাড়ি থেকে কিছু চাল দিয়েছে, কেউ কিছু ডাল দিয়েছে, কেউ তেল দিয়েছে, সব এনে এক জায়গায় আমাদের এই কেউ নারকেল দিয়েছে, কেউ গুড় দিয়েছে, এভাবে প্রসাদের আয়োজনটা মূলত লক্ষ্মী পূজায় যা হয়, যে মূলত যে নাড়ু, বিশেষ করে সেই নাড়ুটা গুড় নারকেল দিয়ে এভাবে এখানেই পুজোটা হচ্ছে।
আর কি কি আয়োজন করা হয়েছে?
এখানে যেমন লক্ষ্মী পূজা মূলত নাড়ু, বিশেষ করে খই পাকানো, এছাড়া আছে লুচি, সুজি, ফল প্রসাদ যেমন আছে, তার সাথে সাথে খিচুড়িরও আয়োজন করা হয়েছে।
আর লাইট প্যান্ডেল এগুলো কি করা হয়েছে?
লাইট প্যান্ডেলে সব এই সব সকলে মিলে দিয়েই করা হয়েছে।
কি নাম আপনার?
সবিতা মজুমদার।
কেন এই লক্ষ্মী পুজো হয়েছে?
শ্রীরামপুর অঞ্চলে যতদূর আমরা দেখছি যে এখানকার যারা মহিলারা আছে, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক, তারাই উদ্যোগ নিয়ে যেটা লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দটা বেড়েছে 500 জায়গায় 1000, 1000 জায়গায় 1200, তাই সেটা ওরা সেলিব্রেট করছে, আনন্দ উদযাপন করছে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার আজকে বৃহস্পতিবার, তো সেই লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো করে ওরা সেই আনন্দটা পালন আনন্দ করছে নিজেরাই, এক কথা এটাই বলা যেতে পারে।
কোন কোন জায়গায় হচ্ছে?
শ্রীরামপুরে আমাদের 11টি গ্রাম, 28টা বুথ, প্রায় সব বুথেই এটা হচ্ছে এবং প্রত্যেকটি বুথেই যারা সেই এলাকার যারা মায়েরা আছেন তারাই উদ্যোগ নিয়েছেন। আমরা খুশি এই কারণে বাংলার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটা সার্থক হয়েছে এবং মায়েদের মধ্যে যে সাড়া মিলেছে, তারা যে এটাকে খুব মন থেকে গ্রহণ করেছেন, এটা তার বড় প্রমাণ। আমরা এই জন্য গর্বিত যে আমরা মুখ্যমন্ত্রীর অনুগামী, তাকে তার আদর্শকে অনুসরণ করবার আমরা চেষ্টা করি।
নিজেরাই কি লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে পুজোটা করছেন?
হ্যাঁ, অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকার পর আজকে প্রথম বৃহস্পতিবার, যেহেতু আজকে লক্ষ্মীবার, সেই অনুযায়ী ওরা সিদ্ধান্ত নিয়েছেন যে লক্ষ্মীবারেই যে লক্ষ্মী পুজো হবে, পাঁচালি হবে, পুজো হবে, নাড়ু মোয়া হবে ইত্যাদি যাবতীয় ব্যবস্থাপনাটাই ওরা করেছেন।